বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেট থেকে লন্ডনগামী একটি ফ্লাইটে এক যাত্রী অসুস্থ হয়ে পড়ায় জরুরি ভিত্তিতে একটিকে তুরস্কের ইস্তাম্বুলে অবতরণ করানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে। তবে যাত্রীর অসুস্থতার ধরন বা বর্তমান অবস্থার বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানায়, বিমানের বিজি টু জিরো ওয়ান ফ্লাইটটি বৃহস্পতিবার সকালে সিলেট থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করে। তবে মাঝপথে এক যাত্রী অসুস্থ হয়ে পড়লে পাইলট জরুরি ভিত্তিতে ইস্তাম্বুলে অবতরণের সিদ্ধান্ত নেন। ফ্লাইটটি পরিচালনা করছিলেন বিমানের chief of flight training captain Sajjadul Haque. বিমান জানায়, ফ্লাইটটি বাংলাদেশের সময় বেলা এগারোটা পঁচিশ মিনিটে সিলেট থেকে উড়াল দিয়ে লন্ডনের স্থানীয় সময় বিকেল চারটা পাঁচ মিনিটে পৌঁছানোর কথা ছিল। তবে ইস্তাম্বুল সময় বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে এটি লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উপমহাব্যবস্থাপক আল মাসুদ খান জানান, ফ্লাইটের একজন যাত্রী শাহ শামসুন নেহার রহমান ফ্লাইটের মধ্যে অসুস্থ হয়ে পড়েন। তার অবস্থা বিবেচনা করে ফ্লাইটের pilot in command medical emergency ঘোষণা করেন এবং দ্রুত ফ্লাইটটি লন্ডনের পরিবর্তে ইস্তাম্বুলে জরুরি অবতরণ করেন। ইস্তাম্বুলে সেই অসুস্থ যাত্রী ও তার সঙ্গে থাকা অপর দুইজন সম্মানিত যাত্রী ফ্লাইট থেকে অবতরণ করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।